ও যুবক ভাই, মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, আপনি একটা কুয়া বানায় তয়া গেলায়, কল গাড়িয়ে তয়া গেলায়, পুষ্কুন্ডি বানায় তয়া গেলায়, আপনি কবরের ভিতরে অসহায়, কেউ আপনার দিকে ফিরিয়া তাকাবে না, আপনার সন্তানও চাইবে না, আপনার ভাই বন্ধু কেউ আপনার দিকে তাকাবে না। ওই অসহায় হিসাবে যখন আপনি কবর থাকবা, ওই কুয়ার পানি মানুষে খাইবা, পুষ্কুন্ডির পানি মানুষে খাইবা, খলর পানি মানুষে খাইবা, আর সব আপনার কবর যাইতে থাকবো। সুবহানাল্লাহ। আপনি গাছ লাগাইয়া তো যায় রাস্তার কিনারে, এমন জায়গা গাছ লাগাই যাতে মানুষের ছায়া পায়, সদকায়ে জারিয়া। গাছ বড় হইব, ফল ধরব না, ফল ধরব, পশু পঙ্খী খাইবা, দুনিয়ার মানুষে ফল খাইবা, গাছের ছায়ার মধ্যে মানুষগুলা বিশ্রাম নিব, আর এর সব আপনার কবরের মধ্যে যাইতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দারা, এই জন্য জমিনের মধ্যে এমন কিছু কাম করিয়া তৈয়া যাও, সেই খামগুলো আপনি জারি করে থইয়া গেলে কিয়ামত পর্যন্ত আপনার কবরের লগে নেকির সিলসিলা জারি থাকবে। সুবহানাল্লাহ। আপনি হসপিটাল বানাইয়া থইয়া যাও, মানুষে আশ্রয় নিতে পারবে। তো ওওয়ালা বালা বালা কিছু জিনিস আছে, ওটা আপনি করুক। ওই জাতীয় কিছু খাম আছে তার মধ্যে, আমরার মধ্যে থেকে আবার কিছু খাম আছে এটা করতে চায় না, বরং আরো বিরোধিতা করে। আল্লাহ আমরা বুঝার তৌফিক দেখা হোক, আল্লাহুম্মা আমিন। 2 নম্বরে এমন ইলম অর্জন করো, এমন জ্ঞান আপনি অর্জন করেন যে জ্ঞানের কারণে সমাজের মানুষ উপকৃত হয়, লাভবান হয়। এমন ইলম যদি অর্জন করে আপনি দুনিয়ার জমিন থেকে যান, আল্লাহর বান্দারা, আপনি মরি যাইবাই, কবরের বাসিন্দা হয়ে যাইবাই, কিন্তু সব আপনার কবরের ভিতরে যাইতে থাকবো। হোক সুবহানাল্লাহ। 3 নম্বরে কইতরা এমন সন্তান, নেক সন্তান বানায় তয়া যাও, এমন সন্তান জমিনের মধ্যে গড়িয়া তয়া যাও, বাবা তুমি কবরের বাসিন্দা হয়ে যাইবা, কিন্তু নেক সন্তান জমিন তৈয়া যাওয়ার কারণে আপনার কবরের মধ্যে সব যাইতে থাকবো।
সুবহানাল্লাহ, জোরে কও। মুসলমান বাবারা, আপনার সন্তানকে আমলি বানাও, আপনার সন্তানদের নমাজি বানাও। আজ নমাজি বাপে সন্তানকে কিলা বানাইতে নিজেও পড়ে না। পাঁচ ওয়াক্তর নমাজের ভিতরে মসজিদের মধ্যে একদিনও যাইতে চায় না। আপনি যদি মসজিদে নমাজ যাইতা, আপনার ছোট্ট সন্তানটাও আপনার সঙ্গে মসজিদের মধ্যে যাইতো, কথা ঠিক কিনা? বাড়িতে আছে, কোনো কাজে কাম নাই, কিন্তু মসজিদও যায় না। হায় রে হায়, আজ তো মসজিদ তো আপনারাই তো অবশ্য অবস্থা মনে হয় ভালো বলা হয়ে গেছে। 50-70 পরিবার মানুষ মসজিদ ইমাম সাহেব আর খাদিম, আর কিছু দুর্বল মুখা দুই চারিজন তখন, বাকি আর সারা ঘুমো, কেউ মসজিদ যাইতে চায় না। হ্যাঁ, সব মুসলমানে যদি খালি ফজরের নামাজ খান্তা খালি তাকে যদি দুনিয়া ছড়া শুরু করে দিন মসজিদকে জমাতে, মুসলমানের উপরে কোনো বড় ধরনের বিপদ আইত নাই। দুনিয়ার কোন শক্তি মুসলমানের ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ। আগামীকালকে দুনিয়ার সব মুসলমানে আল্লাহর নবীর এক সুন্নতের আমল করিলে, যেমন তো কি মাথা দিলে বাজার সব উঠুক দিয়া মুসলমানের দাম বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। এক মুসলমানকে মারতে সময় তুমি চিন্তা করবো, আর জেবা চাইব দেখো তোলা তো কি। সুবহানাল্লাহ। নবীর এক সুন্নতের আমল করিলে কোন সময় মুসলমান বিজয়ী আইব, জয়লাভ আইব। নবীর এক সুন্নতরে জিন্দা করলে 100 শহীদের সওয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আই তো কি কত সুন্নত আছে নবী তো কি হিন্দি আমরা নামাজ পড়ি, কয়জনে হিন্দির হোক আছে? আল্লাহ তুমি আমরা বুঝার তৌফিক দাও, সবাই হোক আমিন। ও যুবক ভাইয়ের, মুরব্বী বাবারা, নেক সন্তান বানাইতে যাও, নমাজি বানাইতে যাও, তিলাওয়াত করনেওয়ালা বানাইতে যাও, জিকির করনেওয়ালা বানাইতে যাও, একটা ছেলেরে হাফিজ কোরআন বানাইতে যাও, আলিম বানাইতে যাও, আল্লাহ আল্লাহ করনেওয়ালা বানাইতে যাও। আপনি কবরের ভিতরে যখন অসহায় থাকবা তখন সওয়াব আপনার কবর যাইতে থাকব। সুবহানাল্লাহ। একটা ফুয়ারে হাফিজ বানাব, আলিম বানাক, লাভ কি হইবে? একটা হাদিস আল্লাহর নবী ফরমাইতরা, যে কোরআন অধ্যয়ন করলো, কোরআন পড়িল এবং কোরআন অনুযায়ী আমল করলো, আল্লাহর নবী বলেন ওই কোরআন পড়ানোওয়ালা হাফিজে কোরআনের মা এবং বাবার মাথার মধ্যে কিয়ামতের দিন এমন এক একটা তাজ আল্লাহ পরাইয়া দিবা, ফিন্দাইয়া দিবা, যেই তাজর পাওয়ার আর আলো থাকবো ওই সূর্যের আলোর চাইতে বেশি। সুবহানাল্লাহ। সূর্য এগুলো কেমন আলো, আচ্ছা দুনিয়া ফসা করেন না করে না, বিকালে যখন সূর্য অস্তমিত যায় আর ফসা থাকে না, আন্দাই হয়ে যায়, বাবা আন্দাই হয়ে যায়। সকালবেলা যখন সূর্য উঠে সারা দুনিয়া ফর্সা হয়ে যায়। নবীজি ফরমাইতরা ওই সূর্যটা ধরিলাও তোমাদের ঘরের মধ্যে ঢুকি গেছে। সুবহানাল্লাহ। আপনার ঘরের দরজা যদি বন্ধ থাকে, জানালা বন্ধ থাকে, একটা ছিদ্র যদি থাকে না, আর ওই ঘরের ভিতরে ওই সূর্যটা যদি ঢুকে কেমন আলো হবে, যেই সূর্য সারা দুনিয়া আলোকিত করছে। আল্লাহর নবী বলেন ওই সূর্যের চাইতে আরো পাওয়ারওয়ালা দুইটা নূরের টুপি আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই কোরআন অধ্যয়নকারী হাফিজ কোরআনের মা এবং বাবার মাথার মধ্যে আল্লাহ ফিন্দাইয়া দিবা। সুবহানাল্লাহ। ও যুবক ভাই, মুরব্বি বাবারা, একজন হাফিজে কোরআনের মা এবং বাবা এমন সম্মান আর দাম যদি কিয়ামতের ময়দানে হয়, তাহলে তোমরা বুঝিয়া লও ওই কোরআন অধ্যয়নকারী কোরআন পড়নেওয়ালার কত দাম আল্লাহ দিবা। সুবহানাল্লাহ। এই জন্য বাবা এখন ভাই এখন এমন কিছু কাজ আমরা করিয়া যাইতাম যেগুলা আমরা দুনিয়া ছাড়িয়া গেলে গিয়াও সব যাইতে থাকে। একটা সদকায়ে জারিয়া, একটা এমন একটা ইলম অর্জন করা যার দ্বারা সমাজের মানুষ উপকৃত হয়, এবং এমন সন্তান বানায় তুই যাওয়া যেই সন্তান নেক হয়, এগুলা সওয়াব আপনার আবার কবর যাইতে থাকবো। গতিকে আমরা এই রকমের কিছু কাজ করিয়া যাইয়া যাইতাম ইনশাআল্লাহ। মুসলমান বাবারা, আপনি কবর যাইবা গিয়া কবরের বাসিন্দা হয়ে যাইবা, আপনি মরি যাইবাই। আজ যে মরি যাই ওই শব্দটা ভিতরে তাকে সরে গেছে দুনিয়ার দোকার মধ্যে পড়িয়া কবরের বাসিন্দা হয়ে যাইব, এই কথাটা কিন্তু অন্তর নাই, মুখ আছে।
আল্লাহর ডর, মৌতর চিন্তা বেশিরভাগ মানুষের অন্তরের মধ্যে নাই। কবরস্থানের দ্বারে দিয়ে যখন যাইবা, কবরের দিকে তাকাই আর মনে মনে চিন্তা করি আর হই হায় রে হায়, ওই কবরস্থানের মধ্যে কত যুবক, কত মুরব্বী, কত লগর বাইয়ের হুতি রইছেন। স্কুলের মধ্যে এক লগে গেলাম, মক্তবের মধ্যে এক লগে গেলাম, এক লগে খেলাধুলা করলাম, বড় হইলাম। আজকে সে কবরের বাসিন্দা হয়ে গেল, আমি দুনিয়াতে জিন্দা আছি, সে তো আজকে অসহায় কবরের ভিতরে। এইভাবে যদি ভাবনা করো, চিন্তা করো, আপনি গুনাহ থেকে বাঁচি যাইবা। সুবহানাল্লাহ। ও মুসলমান, এই দুনিয়ার দুকার মধ্যে পড়িয়া আপনি গুনাহ খতরা, আর আপনি মন খতরা আমি যে গুনাহ করিয়া দুনিয়ার কোন মানুষে দেখে না, দুনিয়ার কোন সাক্ষী নাই, দলিল নাই। আপনি তো জানেন না যে জমিনে গুনাহ করতেছ, ওই জমিনে আল্লাহর দরবার প্রকাশ করে দিব আপনি কোন জায়গার মধ্যে কোন গুনাহ করছ। আপনার হাতে কইব, আপনার পায়ে কইব। যুবক ভাইয়েরা,
বাড়ি গেছিলেন।
কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আমার বাড়ি কোয়া নাতি
আল্লাহ পাক বলেন, কিয়ামতের দিন আমি আমার বান্দার মুখের মধ্যে মোহর লাগাই দিব, ওই জবান তোমার বন্ধ হয়ে যাবে, কথা বলতে পারবা না রে বাবা।
আমার লাগে আমার
আল্লাহ পাক বলেন, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, তোমার হাতে আমি আল্লাহর সাথে কথা বলবে। আল্লাহু আকবার হও। ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এই জমিনের মধ্যে যা কিছু তুমি করছো, তোমার পায়ে সাক্ষী দিব, তোমার হাতে সাক্ষী দিব। পাঁচটায় পারবাই দেখাও না, না, বাঁচার কোনো সুযোগ নাই। অন্য আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। কিয়ামতের দিন জমিন সব কিছু প্রকাশ করে দিব, তার মধ্যে যা কিছু করছে রে বাবা, কোন জায়গার মধ্যে আপনি জিনা করছেন, কোন জায়গাতে আপনি চুরি করছেন, কোন জায়গার মধ্যে আরেকজনের মাল আত্মসাৎ করার চিন্তা ফিকির করছেন, কোন জায়গার বয়া ষড়যন্ত্র করছেন, আরেকজনকে আপনি মারবা, আরেকজনকে আপনি টাকা ডাবাইবা, আরেকজনের ক্ষতি করবা। দুনিয়ার জমিন সে যে জায়গাগুলার মধ্যে এই গুনাহগুলা করছো, সবকিছু প্রকাশ করে দিব। বিআন্না রাব্বাকা আওহা লাহা, তোমার রবর পক্ষ থেকে হুকুম হবে জমিন সব কিছু আজকে প্রকাশ করি দে। আল্লাহু আকবার জোরে করে কও। ও যুবক ভাই, তাহলে তুমি যে গুনাহ করতেছো, তুমি জিনা করতেছো, রাত 12টা 1টা 2টা পর্যন্ত ল্যাংটা ফিল্ম দেখরায়, সিনেমা দেখরায়, নাটকের মধ্যে সময়টা কাটারায়, তুমি মনে করতে কেউ দেখেন না, তুমি মনে করতে আমি তো একলা একলা গুনাহ করি আর কেউ দেখেন না, কিন্তু আল্লাহ দেখরা না, দেখরা না। কোরআনে কারীমের ভিতরে আল্লাহ পাক বলেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা। বান্দারে তুমি কি অবগত নয় আমি আল্লাহ তো সবকিছু দেখি। আর রাত 12টার পরে অলির জঙ্গলের ভিতরে গিয়া যদি বান্দা তুমি কোনো গুনাহ করো, দুনিয়ার কোনো মানুষের না দেখলেও একজনে দেখুন তিনি কে? আর জোরে করে হোক। আপনি যদি বিছনার মধ্যে গিয়া কমলর তলে ঢুকিয়া, লেফর তলে ঢুকিয়া আপনি যদি মনে মনে গুনার কাম করেন, খেদে হই আপনার দুইটা টুট বন্ধ করে জিহ্বা লড়াইয়া লড়াইয়া গুনাহ যদি করুন, তারপরে আল্লাহ দেখি নাই। জিহ্বা বন্ধ করিয়া অন্তরে অন্তরে কল্পনা যদি করো রে ভাই গুনাহ, আল্লাহ রাব্বুল আলামিন ওই গুনাহগুলাও দেখো। গুনার কাম করিও না, নেকির খামো জুড়ো, বালা খামর মধ্যে জুড়ো, পাঁচ ওয়াক্তর নামাজ খানাইতা পড়ো, মসজিদের মধ্যে জামাতে নামাজ পড়ো, সব সময় বালা কাম করো, সওয়াবর কাম করো, আল্লাহর মখলুকাতের খেদমত করো, আল্লাহর বান্দাগুলোর খেদমত করো। একজন অসহায় হইছে, তারে আপনি সাহায্য সহযোগিতা করো। একজন বেমার হয়ে গেছে, ঔষধের ব্যবস্থা করি না, ব্যবস্থা নাই, আপনি ঔষধের ব্যবস্থা করে দেন, এটা আপনি বালা কাম করলায়। একজন মানুষ বিপদী হয়ে গেছে, বাড়ি ঘরের কোনো ব্যবস্থা নাই, একলা নাই, পাঁচজনে মিলিয়া 10 জনে মিলিয়া যদি ঘরের ব্যবস্থা করে দেও, ব্যবসার ব্যবস্থা করে দেও, আল্লাহর বান্দারা এটা আপনি ভালো কাম করলাই, নেক আমল করলাই। ও মুসলমান, একজন অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, তারা আপনি সাহায্য করলাই, এটা বালা কাম করলাই। বেমারি মানুষ ঔষধ করার মতো কোনো ক্ষমতা নাই, পয়সার ব্যবস্থা করে ঔষধের ব্যবস্থা করে দিলাই, এটাও আপনি নেকির কাম করলাই রে বাবা। নেকির কাম যদি আপনি করো, বালা কাম যদি করো, দুনিয়া তো ফায়দা পাইবাই, কবর গেলেও ফায়দা পাইবাই।
নকশবন্দি তরিকার একজন বিখ্যাত আল্লাহর ওয়ালি, নাম হইল খাজা বাহাউদ্দিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি। রাস্তা দিয়ে একদিন হাঁটিয়া যাইতরা, হঠাৎ করে তাকায় দেখুন কবরস্থানের মধ্যে একটা কুত্তায় খালি আও বাউ করে কান্দিতে আছে, চিল্লাইতে আছে। খাজা বাহাউদ্দিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি কবরস্থানের মধ্যে দৌড়ে গিয়ে ঢুকলা, তাকাইয়া দেখুন তার শরীরটা আপনার গা হয়ে গেছে, শরীরটা ফসি গেছে। আল্লাহর ওয়ালি খাজা বাহাউদ্দিন বুখারী রহমাতুল্লাহ আলাইহি দোকান থেকে বিস্কুট আল্লাহ, রুটি আল্লাহ এবং ঔষধ আনিয়া মলম লাগে ব্যান্ডেজ দিয়া রুটি খাওয়াইয়া থইয়া গেলা। দ্বিতীয় দিন যাওয়ার সময় আবার রুটির ব্যবস্থা করে লইয়া এলাম, রুটি আনিয়া খাওয়াইলা, ঔষধ খাওয়াইয়া থইয়া গেলা। 3 নম্বর দিন আবার রুটি খাওয়াইলা, ঔষধের ব্যবস্থা করিয়া দিলা। 4 নম্বর দিন এইভাবে খেদমত করলা। 5 নম্বর দিন কুত্তাটা সুস্থ হয়ে চলে গেল। রাতের বেলা স্বপ্নে দেখুন বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মুলাকাত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া কইলা, ও খাজা বাহাউদ্দিন বুখারী, তুমি আল্লাহর এক মখলুক কুত্তার খেদমত করার কারণে আল্লাহ তোমার এই জমানার সবচেয়ে বড় ওলি বানাইয়া দিছো। সুবহানাল্লাহ। একটা কুত্তার খেদমত করলে যদি আল্লাহ বড় ওলি বানাইয়া দেয়, মানুষের খেদমত করলে লাভ আছে না নাই কও? আমরা তো খেদমত করি না, খালি দুশ্মনী করতে চাই আমাদের। খে খারে ডাবাইতো, খে খারে মারতো, খে খারে তলে দি ফেলাইতো নিয়ে, খে খারে ছোট বানাইতো, এটাই পেশা নি আমরা। ও মুসলমান বাবারা, আমার ভাইয়ের এখন বালা কাম করো, নেকির কাম করো, সবর কাম করো, আপনি দুনিয়ার তো ফায়দা পাইবাই, কবরের মধ্যে গেলে ফায়দা পাইবাই। গাফিল হইরা দুনিয়ার দোকানের মধ্যে পড়িয়া আল্লাহরে ফাউরিও না। ওটা লাগি কইছি মৌতরে স্মরণ করিও, মৌতর চিন্তা করিও, কবরের চিন্তা করিও, কিলা কবর গিয়া রইতাম। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদের মধ্যে নামাজ পড়ার জন্য তাশরীফ নিছেন। ওখানে গিয়ে তাকাইয়া দেখুন কিছু মানুষে হাসিতরা। আল্লাহর নবী ডাক দিয়ে বললেন, ও আল্লাহর বান্দারা, ইসলাহ করার লাগে তারারে সংশোধন করার লাগে একটা নসিহত করলা। আল্লাহর বান্দারা, তোমরা দুনিয়ার সব লজ্জতের ধ্বংসকারী মউতরে তোমরা বেশি বেশি করে স্মরণ করো। দুনিয়ার সব মজা ধ্বংস করে দে, তার নাম হইল মউত। মউতরে তোমরা স্মরণ করো, তোমরা দুঃখের মধ্যে পড়তাই না, গাফিল হইতাই নাই। মউতর কথা যদি মনে থাকে রে বাবা, মউতর চিন্তা যদি আপনার দিলের মধ্যে থাকে, অনেক জঙ্গলের ভিতর দিয়ে আপনি রওনা করছো, আর সুন্দরী একজন নারী, একজন মহিলা আপনাকে গুনার জন্য আহ্বান করতেছে। আল্লাহর বান্দা, আমার দিকে তাকাও, আমি একজন সুন্দরী, আমার মতো একজন সুন্দরী তুমি পাইতাই নাই। এখানে জঙ্গলের ভিতরে একলা আছি, তুমি আমার নিকটে আসো। এইভাবে যদি একজন সুন্দরী আহ্বান করে, ওই বান্দার কলবর ভিতরে যদি মৌতের চিন্তা থাকে, কবরের চিন্তা থাকে, আল্লাহর ডর যদি থাকে, ওই বান্দায় জবাব দিব, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহর ডরায়ার, আল্লাহরে ভয় করিয়ার। সুবহানাল্লাহ। গুনার দাঁড়িয়ে যাইতো না, মৌতরে ডরায়, কবর ডরায়। এই বান্দা চুরি করতো না, জিনা করতো না, সুদ খাইতো না, ঘুষ খাইতো না, মিছা মাতিত না। এক কথায় আল্লাহ যত জিনিস নিষেধ করছেন ইটা বেটায় করতো না, ইটা বেটিয়ে করতো না। ও যুবক ভাইয়ের, কবরে ডেইলি আল্লাহর নবী ফরমাইতরা, কবর ডেইলি মানুষরে 70 বার ডাকে,
কবরে ডাকে আর কয়, আমি কিড়াম বা কুড়ার ঘর, আমি আন্দার ঘর, আমি একলা থাকার ঘর, এখানে কোনো সাথী নাই, পাথি নাই, আসেনি রে ভাই কোনো সাথী।
যখন কোন বেঈমান বান্দায় মারা মাটি দেওয়া হয়, ও যুবক, আজকে তুমি যদি মারা যাও, তুমি যদি বেনামাজি হও, সুদ করো, ঘুষ করো,
তুমি সারাদিন ক্যারাম বোর্ড খেলাত্তা করে দিব, তুমি সারাদিন সারাদিন তুমি মোবাইল গেম খেলাইতে থাকো, ওই যে গুনাহ করতে আসো, গুনাহ করতে আসো, করতে আসো।
এই অবস্থায় তুমি যদি মারা যাও,
ওই এলাকার মুসলমানের তোমার জানাজা পড়িয়ে মাটি দিবা কবরস্থান, কিন্তু কবরের ভিতরে তোমার কি অবস্থা হবে তুমি কি জানো?
ও মা বোনেরা, আপনারা যদি বেপরদায় থাকিয়া আপনারা যদি এই জমিনের মধ্যে স্বামীর নাফরমানি করিয়া, গুনার কাম করিয়া যদি আপনি মরণ,
এলাকার মানুষে আপনার জানাজা পড়াইবা, কবরস্থানে থইবা, কিন্তু আপনার কবরের ভিতরে কিতা হইব জাননি? আপনার কিতা হইব কবরস্থানের মধ্যে আপনি চিন্তা করলানি?
আজকে তো আপনি মাথার কাপড় দেন না, আপনার শরীরটারে আপনি ডাকেন না, আপনার স্বামীর খেদমত আপনি করেন না,
বরং স্বামীর লগে আপনি তুচ্ছ বাচ্চ করো, স্বামীরে আপনি গালিগালাজ করো, কষ্ট দাঁড়ায়, নমাজও পড়েন না, রোজাও রাখেন না, বেপরদায় জমিনের মধ্যে ঘুরতে সরে আল্লাহর বন্দি। এই অবস্থায় যদি তুমি মারা যাও, তোমার কবরের ভিতরে কিতা হইব জাননি?
আল্লাহর নবী ফরমাইতরা, যখন কোন নাফরমান বেনামাজি বান্দা,
বেনামাজি বান্দা, বেপরদা বান্দি, জিনাকুর বান্দা বান্দি যখন কবরের মধ্যে রাখা হয়, ওই কবরে ডাক দিয়া কয়, আল্লাহর বান্দা, এই জমিনের মধ্যে যারা বিচরণকারী ছিল তাদের মধ্যে তুমি আমার কাছে বড় নিকৃষ্ট ছিলে, আজকে তুমি আমার পেটোয়ারা দেখবা আমি তোমার সাথে কিতা মুআমালা করি। এই বলিয়া কবর দুই দিক থেকে একবারে শুরু হইতে একবারে শুরু।
আল্লাহর নবী বলেন, কবর দুই দিক থেকে আমকাইতে আমকাইতে এমন একটা সিফা মারে, ওই সিফার লগে লগে
আপনার আড়র হাড্ডি এক সাইডের হাড্ডি আরেক সাইডে গিয়া ঢুকি যাইব, এক সাইডের হাড্ডি আরেক সাইডের মধ্যে এইভাবে ঢুকি যাইব। নবীজি ফরমাইতরা, তারপরে আপনার কবরের ভিতরে 70টা সাপ ঢুকাইয়া দেওয়া হবে এবং তোমার কবরের ভিতরে জাহান্নামের আগুন জ্বালাইয়া দেওয়া হবে। নাউজুবিল্লাহ।
70টা সাপ। ইয়া আল্লাহ, কত যা ও যে আপনার কবরস্থানের মধ্যে কত মানুষ আছেন না নাই? আমরা গিয়ে জিয়ারত করে
আমরা দোয়া করিয়া চলে যাই, কিন্তু খে কিলাস আমরা কেউ জানি। এই কবরস্থান এমন একটা জায়গা, দুনিয়ার সব জায়গার খবর লওয়া যায়, কিন্তু কবরস্থানের খবর লওয়া যায় না। লন্ডনের খবর লওয়া যায়, আমেরিকার খবর লওয়া যায়, আরবের খবর লওয়া যায়, 2 মিনিটের সময় লাগে না। কিন্তু মাত্র 3 হাত তলে তোমার মা হুতি রয়েছে, আজ পর্যন্ত জিগাইতাই বাসলাই মা তোমার কোনো অসুবিধা নেই।
মাত্র 3 হাত তলে তোমার বাবা 10 বছর 12 বছর থেকে হুতি রইছ,
আজ পর্যন্ত তোমার বাবার কোনো খবর লইতে পারছো রে বাবা? না না, কোনো খবর লওয়া যায় নাই। আমি প্রায় সময় প্রায় জায়গা গেলে কই, আমার একজন বড় ভাই ছিল, সে মারা গেছে, আমার মতো জওয়ান না, আমার চাইতে আরো শক্তিশালী, উঁচা ফুটাও ছিল। আল্লাহর বান্দারা, বিয়া শাদী করার পরে ভাইটা মারা গেল, কবরের বাসিন্দা হয়ে গেছে।
আমি বাড়ির থেকে যখন বারোয়াই কবরস্থানের দ্বারে দিয়াই,
আইতে সময় আমার ভাইয়ের খবর দেখি দেখি আই, যাইতে সময় দেখি দেখি যাই। আমি প্রায় সময় কান্দি আর মনে মনে চিন্তা করি, আয় হায়, আজকে যদি দুনিয়ার থাকতো সেও তো আমার মতো চলাফেরা করতো, আমার মতো ঘর গৃহস্থী করিয়া রইত, কিন্তু ভাইটা তো কবরের বাসিন্দা হয়ে গেল। অতদিন তাকে দাঁড়ে দিয়া আর যাইয়ার একদিন পর্যন্ত ডাক দিয়ে জিকাইতে পারলাম না, ও ভাই তোমার কোনো অসুবিধা নেই।
আমিও তো একদিন মরে যাইব, আমিও কবরের মধ্যে গিয়া হুতি রইব, আমার দ্বারে দিয়াওয়ালা মানুষ আওয়াজ
যাওয়া করবা কি?